প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা দেখব অনুশীলনী 11.1 এর ব্যস্তকরণের একটা সূত্র। এখানে বেশ কয়েকটা সূত্র আছে, সূত্রগুলো প্রুভ করব প্রথমে, এরপর আমরা 11.1 এর যে অঙ্কগুলো আছে অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করব। সো দেখো, এখানে বলছে এ অনুপাত বি is equal B অনুপাত সি হলে বি অনুপাত এ ডি অনুপাত সি। তার মানে কি, আমি এই যে এই বি অনুপাত এ is equal C অনুপাত ডি নির্ণয় করতে হবে, এটা প্রুভ করতে হবে এটা কিভাবে হইলো। সো এটা প্রুভ করার জন্য যে কাজটা ফার্স্টে করতে হবে আমাদের, একটু দেখো, লিখবো যে দেওয়া আছে এ অনুপাত বি is equal C অনুপাত ডি, এটা কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। আমি এটাকে কি করতে পারি, বা এই যে অনুপাতটা আমরা ভাগ আকারে লিখতে পারি, যেমন এক্স অনুপাত ওয়াই হলে আমরা লিখতে পারি এক্স বাই ওয়াই, এই কাজটা করতে পারি। সামনেটা উপরে যাবে, নিচে পরেরটা নিচে থাকবে। তো আমি লিখতে পারি এ ভাগ বি is equal C ভাগ ডি, ঠিক আছে। এখন এই উভয় পক্ষে আমি এই বিডি দ্বারা গুণ করবো। উভয় পক্ষে কি করবো, ফার্স্টে বিডি দ্বারা গুণ করব, বা A by B into BD is equal C by D into BD. লিখে দিবেন বিডি দ্বারা গুণ করে, বিডি দ্বারা গুণ করে, ঠিক আছে। বা দেখেন আমি যদি বি বি কাটে দিই তাহলে থাকে AD, AD is equal, আমি ডি আর ডি কেটে দিই তাহলে সিডি। বা এটা যদি আমরা এখন এই যে এডি এন্ড সিডি, আমার কি করতে হবে, প্রুফ করতে হবে বি অনুপাত এ ডি অনুপাত সি, এটা প্রুফ করতে হবে। সো এখানে একটা কাজ করবো আমরা, এই উভয় পক্ষের এখন এসি দ্বারা ভাগ করব। তাহলে এই যে এডি ভাগ AC is equal CD ভাগ এসি, না এসি দ্বারা ভাগ করে। ফার্স্টে আমরা কি করছি, বিডি দ্বারা গুণ করছি, এখন সেকেন্ড কাজ কি, এসি দ্বারা ভাগ করে। তো দেখেন আমি যদি এ এ কেটে দিই তাহলে আমার কি থাকে, D by C is equal C C কেটে দিই তাহলে ডি বাই সরি এখানে আমি ভুল লিখছি, এন এস সি ডি না, এখানে তোমার ভি থাকে সিবি, তাহলে আমার থাকে কি সি সি কাটা বি বাই এ। এখন এটারে আমি ইচ্ছা করলে ভাঙলে অনুপাত আকারে লিখতে পারি। অনুপাত আকারে লিখতে গেলে এটা ফার্স্টে আসবে ডি অনুপাত সি is equal B অনুপাত এ, প্রমাণিত। আমরা ব্যস্তকরণের সূত্রটা কিন্তু প্রমাণিত করলাম, মানে এটার মূল কারণ কি, যখন আমরা এ অনুপাত বি is equal B অনুপাত সি, এটা যদি আমরা প্রয়োজন হয় তাহলে বি অনুপাত এ এবং ডি অনুপাত সি তে লিখতে পারি, ঠিক আছে, ব্যস্তকরণের সূত্র। এরপরে সূত্রটা আমরা প্রুভ করতেছি, সো দেখেন আমার দ্বিতীয় সূত্রটা কি বলছে, যে এ অনুপাত বি is equal B অনুপাত সি হলে এ অনুপাত সি মানে এই এর সাথে সি লিখবো আর বির সাথে ডি লিখবো, এই যে বি অনুপাত ডি, এটারে বলে একান্তরকরণ। আমরা ইচ্ছা করলে এটারে এভাবে লিখতে পারি, এটা কি বলে একান্তরকরণ, কি বলে একান্তরকরণ। এখন এই সূত্রটা কিভাবে আসছে এটা প্রুফ করব। তো প্রুফ করার জন্য আপনি ফার্স্ট নেবেন, দেওয়া আছে এ অনুপাত বি is equal B অনুপাত সি, বা আমরা কি করতে পারি, এটারে এই আগের কাজ করতে পারি, A by B is equal B by C লিখতে পারি, ঠিক আছে। এ বাই বি মানে কোন অনুপাতে এটা প্রথম আসবে, উপরে চলে যাবে, এটা নিচে আসবে, ভাগ আকারে লেখা যায়। এখন এই উভয় পক্ষে আবার আমরা বিডি দ্বারা গুণ করব, কি দ্বারা গুণ করব, বিডি দ্বারা গুণ করব, ঠিক আছে। বিসি না, হ্যাঁ বি বাই সি, আমরা উভয় পক্ষে বিডি দ্বারা গুণ করব। এ বি, বি অনুপাত সি হলে এ অনুপাত সি, বি অনুপাত ডি, সরি এখানে আমি একটু ভুল লিখছি, ডি অনুপাত সি হলে ডি অনুপাত সি, আর একটু ভুল হইতেছে লেখাটা, এ অনুপাত ডি, সি অনুপাত ডি, সরি সি সি অনুপাত ডি হলে, ঠিক আছে। সো দেখেন আমি এখানে লিখব সি অনুপাত ডি, এটা লিখতে পারি সি বাই ডি। এখন উভয় পক্ষে কি করবো, এই বিডি দ্বারা গুণ করব, তাহলে A by B into BD is equal C by D into BD. আমি কি করে এখানে লিখে দিবেন আপনারা, বিডি দ্বারা গুণ করে, বিডি দ্বারা গুণ করে। এখন দেখেন সেম কাজটাই করবো, আমি যদি বি বি কেটে দিই তাহলে A D is equal D D কেটে দিলে থাকে সি বি। বা এখন আমরা কি করব, আগে কিন্তু আমরা এসি দ্বারা গুণ করছি, ভাগ করছিলাম, এখন আমরা সিডি দ্বারা ভাগ করবো। কি দ্বারা ভাগ করবো, সিডি দ্বারা ভাগ করবো। তাহলে এই যে এ বাই ডি ভাগ CD is equal C by B, C B ভাগ সিডি। এখন দেখেন এই যে ডি ডি কাটা, সি সি কাটা, তাহলে আমি লিখতে পারি কি A by C is equal B by D, A by C is equal B by D, যেটা আমরা বলে সিডি দ্বারা ভাগ করে। কি করে, সিডি দ্বারা ভাগ করে। সো এখন আমরা ইচ্ছা করলে এটা লিখতে পারি এ অনুপাত সি is equal B অনুপাত ডি, প্রমাণিত। এই যে এ অনুপাত সি ইকুয়াল বি অনুপাত ডি, আমার কিন্তু কাজ শেষ, ঠিক আছে। আচ্ছা, আবার সেম কাজটা এটা যদি বলে যোজন করো, কি বলে যোজন করো, তো যোজন করলে আমরা এই সূত্রটা লিখতে পারি, এই সূত্রটা লিখতে পারি A plus B by B is equal C plus D by D. এটা বলে যোজন করা, কি বলা, যোজন করা।
ঠিক আছে? এই যোজন করার সূত্র আমরা প্রুফ করব। সো এটার প্রুফ করলে আমরা কিন্তু এই অংশটা এভাবে লিখতে পারি, যেটা বলে যোজন করা। সো এটা যোজন করা প্রুফ করতে গেলে আমি সরাসরি লিখবো, দেওয়া আছে এ অনুপাত বি is equal C অনুপাত ডি, বা এটা ভাঙ্গে লিখতে পারি A by B is equal C by D। বা এখন দেখেন আমি একটা কাজ করব, এখানে ওয়ান যোগ করব, এখানে ওয়ান যোগ করব, তাহলে আমার এই ফল আসবে। তাহলে লিখবো A by B plus one is equal C by D plus one। এখানে লিখে দিবেন ওয়ান যোগ করে, যোগ করে, ওয়ান যোগ করে, ঠিক আছে? এখন যোগ তো করলাম, এখন আমি এটা লসাগু করব। তো ভগ্নাংশ লসাগুর নিয়ম কি? আমি একটা টান দিলাম, এটা যেহেতু ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ, এটা নিচে মনে মনে ওয়ান আছে, এই বি এবং ওয়ানের লসাগু কত হবে? বি। এখন এই বি দিয়ে বি রে ভাগ করে দিলে দেখো ওয়ান, ওয়ান দিয়ে এ রে গুণ করলে এ প্লাস ওয়ান দিয়ে বি রে ভাগ করলে বি, বি দিয়ে ওয়ান রে গুণ করলে বি, ঠিক আছে? A plus B by B, sorry A plus B, sorry B, এই বি দিয়ে ওয়ান রে গুণ করলে B, A plus B by B is equal, same কাজটা এখানে করবো আমরা, ডি এবং এটা নিচে মনে মনে ওয়ান আছে, ডি এবং ওয়ানের লসাগু ডি, ডি দিয়ে ডি রে ভাগ, নিচেরটাতে ভাগ, ফলটার লগে উপরটারে গুণ, ডি দিয়ে ডি রে ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে এস সি রে গুণ করলে সি প্লাস ওয়ান দিয়ে ডি রে ভাগ করলে ডি, ডি দিয়ে ওয়ান রে গুণ করলে ডি। এই যে আমার প্রমাণিত হয়ে গেছে, প্রমাণিত, প্রমাণিত, ঠিক আছে? এটা কি আমার অনুশীলনী 1.1-এর সূত্রগুলো, যোজনের সূত্র। এরপর আমরা বিয়োজনের সূত্রটা প্রয়োগ করব। দেখেন বিয়োজনের সূত্রটা কি বলে। সো দেখেন বিয়োজনে কি বলছে যে A plus B, A B is equal, এটার বইয়ের ভাষায় আপনার অঙ্কটা হয়েছে 4 নম্বর অঙ্ক, আপনারা যদি নিতে চান তাহলে উদাহরণ 4-এ পাবেন। এ অনুপাত বি is equal C অনুপাত ডি হলে A minus B by B, C minus D by D, আমরা এটা ইকুয়াল এটা লিখতে পারি। কিভাবে লিখতে পারি, কিভাবে আসে এটা প্রুফ করবো। সেটা প্রুফ করার জন্য প্রথমে লিখবেন দেওয়া আছে এ অনুপাত বি is equal C অনুপাত ডি, বা এটা আমি লিখতে পারি A by B is equal C by D। এখন আগে যোজন করার ক্ষেত্রে আমরা ওয়ান যোগ করছিলাম, বিয়োজন করার ক্ষেত্রে আমরা ওয়ান বিয়োগ করব। কি করব? ওয়ান বিয়োগ। তাহলে আমরা লিখতে পারি A by B minus one is equal C by D minus one, N one বিয়োগ করে, ওয়ান বিয়োগ করে, বা আমরা এখন লসাগু করব বি এবং এটা নিচে মনে মনে কি আছে? ওয়ান আছে। এটা যেহেতু একটা ভগ্নাংশ, এটা একটা কি হবে? ভগ্নাংশ। বি এবং ওয়ানের লসাগু কত? বি। বি দিয়ে বি রে কাটলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে এ রে গুণ করলে এ মাইনাস ওয়ান দিয়ে বি রে ভাগ করলে থাকে বি, বি দিয়ে এই উপরে ওয়ান রে গুণ করলে থাকে B, A minus B by B। Same কাজটা এখানে করব, ডি এবং এটার নিচে মনে মনে ওয়ান আছে, এই ওয়ানের লসাগু কত হবে? ওয়ানের লসাগু কত? ডি। নিচেরটাতে ভাগ, ফলার উপরেরটাতে গুণ। ডি দিয়ে ডি রে ভাগ করলে কত? ওয়ান। ওয়ান দিয়ে সি রে গুণ করলে সি, মাইনাস ওয়ান দিয়ে ডি রে ভাগ করলে ডি, ডি দিয়ে ওয়ান রে গুণ করলে ডি। এই যে আমার কিন্তু প্রুফ হয়ে গেছে, দেখছেন? A minus B by B, C minus D by D, বিয়োজনের সূত্র শেষ। এখন আমরা দেখব যোজন এন্ড বিয়োজন। এখন আমরা কি দেখব? যোজন এন্ড বিয়োজন। তো যোজন বিয়োজন দেখতে গেলে আপনার ফলাফলটা কি আসবে, আমরা এই পর্যন্ত রেখে দিই। যোজন বিয়োজনের ফলাফলটা যেটা আসবে যে A minus B by A plus B is equal C minus D by C plus D, এটা প্রুভ করতে হবে বিয়োজনের সূত্র, ঠিক আছে? সরি, আমি একটু ভুল লিখছি, এখানে হবে প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এটা প্রুভ করতে হবে। সো এটা প্রুভ করার জন্য যে কাজটা আপনি করবেন, প্রথমে আমাদের একান্তকরণ করতে হবে, ঠিক আছে? সো একটু দেখেন, ফার্স্টে যে কাজটা করব, এটা প্রুভ করার জন্য আমি লিখতে পারি দেওয়া আছে এ অনুপাত বি, সি অনুপাত ডি, এ অনুপাত বি is equal C অনুপাত ডি, বা A by B is equal C by D. ফার্স্টে আমরা এটা যোজন করব, সি বাই ডি ফার্স্টে যোজন করব। তো যোজন করার জন্য আমরা কি করতে পারি? ওয়ান যোগ করতে পারি নাকি? তাহলে A plus D, আমরা তো যোজন কেমনে করে এটা দেখছি, তাহলে আমি সরাসরি লিখে দিই A plus D by D is equal C plus D by D. আমরা যোজন কিভাবে করে একটু আগে কিন্তু দেখে আসছি, আপনারা ওইটা দেখবেন, একটু ব্যাকে যায় দেখবেন যোজন কিভাবে করে। ফার্স্টে যোজন করে এক নং সমীকরণ দিবেন, এক নং সমীকরণ। আবার কি করবেন? বিয়োজন করবেন। আবার এই যে এ অনুপাত বি, এটার বিয়োজন করবেন, এখানে লিখে দিবেন যোজন করে, যোজন করে, ঠিক আছে? এখন যদি এটা আমি বিয়োজন করি, তাহলে বিয়োজন করলে লিখতে পারি A minus D by D is equal C minus D by, আমার কিন্তু বিয়োজন হয়ে গেছে, ঠিক আছে? সো বিয়োজন করে এখন এটাতে আমি আবার একটু ব্যস্তকরণ করব। তো ব্যস্তকরণ করলে আমার কি উপরেটা নিচেটা উপরে চলে যাবে, উপরেটা নিচে চলে আসবে, ঠিক আছে? ব্যস্তকরণ করলে কি হবে? ব্যস্তকরণ করলে কি হবে দেখেন, এই যে D by A minus D is equal, sorry আমি এখানে একটু বারবার ডি লিখতেছি, এটা তো এ বাই বি হবে, A by B C plus D by D, ঠিক আছে? সেম কাজটা আমার A minus B by B C minus D by D, ঠিক আছে? A minus B by B C minus D by D. তো দেখেন ফার্স্টে আমার এটা বিয়োজন করব, বিয়োজন করলে আমার নিচে চলে আসবে এ মাইনাস বি, উপরে চলে আসবে বি, ঠিক ডি উপরে চলে যাবে, নিচে থাকবে সি মাইনাস ডি। এখানে লিখবেন বিয়োজন করে ব্যস্তকরণ করে, কি লিখে? ব্যস্তকরণ করে। সমীকরণ 2। আমি কিন্তু দুইটা সমীকরণ পাই গেছি। একটা হচ্ছে, ফার্স্টে আমি একটু বলি, ফার্স্টে কি লিখবেন? দেওয়া আছে এ অনুপাত বি is equal C অনুপাত ডি। আমার এটা প্রুভ করতে হবে। তো এ অনুপাত বি রে আমি লিখতে পারি এ বাই বি, সি অনুপাত ডি রে লিখতে পারি সি বাই ডি। এরপরে যদি আমরা এটা যোজন করি, যোজন করলে A plus B, A plus B, A plus B by B, আর যদি বিয়োজন করি তাহলে C plus D by D. কীভাবে বিয়োজন করছি, যোজন করছি একটু দেখবেন। তো যোজন করলে প্রথমে লিখতে পারি A plus B by B is equal C plus D by D. একটু ব্যাকে যায় দেখবেন, আমি একটু আগে বুঝাইছি এটা। সমীকরণ 1। আবার দেখেন আমি যদি এটার বিয়োজন করি তাহলে লিখতে পারি এ মাইনাস বি, বিয়োজন মানে minus, A minus B by B, ঠিক আছে? আবার সি মাইনাস, যে C minus D by D. এরপর এটার ব্যস্তকরণ করবো, ব্যস্তকরণ করলে উপরেটা নিচেটা উপরে চলে যাবে, উপরেটা নিচে আসবে। এই যে বি উপরে চলে আসলো, নিচে কি A minus B is equal D উপরে চলে গেলো, নিচে A minus C minus D. ব্যস্তকরণ করে সমীকরণ 2। এখন যে কাজটা করবেন আপনি, 1 নং এবং 2 নং গুণ করেন, তাহলে কাজ শেষ আপনার। এখন লিখবেন 1 নং ও 2 নং গুণ করে, গুণ করে। সো দেখেন ফার্স্টে 1 নং সমীকরণের অংশ কি, প্রথম অংশ কি A plus B by B, A plus B by B into এখানে অংশ কি B by A minus B, ঠিক আছে? প্রথম অংশটা গুণ হয়ে গেল, ঠিক আছে? আচ্ছা, এরপরে এইটার প্রথমের প্রথম অংশ কি, প্রথমটা দ্বিতীয় অংশ কি is equal C plus D by D into এটা দ্বিতীয় অংশ কি D by D by C minus D, ঠিক আছে? এই কাজটা করলাম। এখন দেখেন আমি বি বি কাইটা দিই, উপরে থেকে এ প্লাস বি, নিচে থেকে A minus B is equal উপরে থেকে সি প্লাস ডি, নিচে থেকে সি মাইনাস ডি। প্রমাণিত। এই যে যোজন বিযোজনের প্রমাণিত হয়ে গেল, ঠিক আছে? এখন আমরা সরাসরি চলে যাব আমাদের মেইন অঙ্কগুলোতে। মেইন অঙ্কগুলো কি বলছে একটু দেখেন। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটা এ পর্যন্ত রইল। আমরা 1.11.1-এর পরের ক্লাসে আমরা কি করব, মেইন অঙ্কগুলো সমাধান করব। আমি দেখাই দিচ্ছি কিভাবে সমাধান করা যায়।